কোরআন জাল হলো না হলো না? হলো। সূরাতুল বুরুজ, রাসূলের যুগেই তারা তৈরি করলো কি? সূরাতুল বুরুজ। এটাও অজ্ঞতা একটা। আপনার কে বলেছে কোরআনের মধ্যে জাল জয়ীফ নাই? কে বলেছে এটা? প্রশ্নটা শুনে হতবাক হলেন, তাই না? কে বলেছে কোরআনের আয়াত জাল করেনি? বেটা, তুমি আমাকে বলছো, তুমি আমার সামনে এসো, তোমাকে জাল আয়াত কয়টা শোনাতে হবে আমি শোনাই দেবো তোমাকে। মানুষের মধ্যে এগুলো বলাটা হলো বিভ্রান্তি, এজন্য আমরা বলতে চাই না। কোরআন এতটা জাল করেছে, হাদিস জাল করাচ্ছে, কোরআন বেশি জাল করেছে।
আমার দাবি হলো সূরা ফাতিহা কোরআন না। বলেন কি? কোরআন না। সূরা ফাতিহা কোরআন না, এটা কার দাবি? আমার দাবি। আপনার
তো প্রশ্ন করেছেন যে আমরা শুনেছি সূরা ফাতিহা নাকি কোরআনের অংশ নয়। আসলে এই কথাটি সঠিক নয়। কোরআনুল কারীমের অবশ্যই সূরা ফাতিহা অংশ, শুধু অংশই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে কোরআনের উম্মুল কোরআন বলে আখ্যায়িত করেছেন।